নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি টক ঝাল মিষ্টি গুড় আম। এই গুড় আম রেসিপিটা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে আর এটা বানানো খুবই সহজ। তার জন্য এখানে আমি তিনটে আম আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে এবার এই আমগুলোকে পুরোপুরি খোসাগুলোকে আমি সব কটা আমের ছাড়িয়ে নেব। এবারে এটাকে আমি কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। আর আমের মধ্যে যদি একটু চোঁচ থাকে তাহলে কিন্তু এই গুড় আমটা খেতে খুবই ভালো হয়। চোঁচওয়ালা আম নিয়ে এই গুড় আমটা তৈরি করার চেষ্টা করবেন। এবারে এখানে আমি এক চা চামচ হলুদ দিলাম। হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে আমি দু ঘন্টা রোদে শুকনো করে নেব। এবারে চলো এখানে একটা প্রথমে মশলা তৈরি করব। তিনটে কাঁচা লঙ্কা সরি তিনটে শুকনো লঙ্কা নিলাম, এক চা চামচ ধনে, আর দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ পাঁচ ফোড়ন, আর দেব এক চা চামচ গোটা মৌরি। এই কটা সব কটা উপকরণ দিয়ে আজকে আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আর এদিকে খেয়াল রাখবে বন্ধুরা যেন মশলাটা পুড়ে না যায়। একটু ভালো করে দু তিন মিনিট ভেজে নিলেই কিন্তু মশলাটা ভাজা হয়ে যায়। এবারে এটাকে তুলে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এবারে ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিলাম তিন চা চামচ তেল। তেলের মধ্যে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এর থেকে যখন সুন্দর একটা ফ্লেভার উঠবে তখন এই যে রোদে শুকনো করা আমটা আমি নিয়েছিলাম সেই আমটা আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমটা যদি এ দু থেকে তিন মিনিট তেলের মধ্যে দিয়ে ভেজে নিই, আমের মধ্যে যে জল ভাবটা থাকে সেই জল ভাবটা পুরোপুরি শুকনো হয়ে যায়। অবশ্যই বন্ধুরা এটাকে কিন্তু একটু ভেজে নেবে, ভেজে নিলে এই আম রেসিপিটা খুব ভালো হয়। এবারে এখানে আমি আড়াইশো গ্রাম আখের গুড় নিয়েছি। এই রেসিপিটা আমি গুড় দিয়ে করব, তোমরা চাইলে এখানে চিনিও দিয়ে দিতে পারো, দুশো গ্রাম চিনি দিয়ে দেবে। এবারে এটাকে নাড়াচাড়া করে নেব আমের সাথে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চাপা দিয়ে পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো গুড়টা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে আর কালারটাও তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর এসছে। এবারে এটাকে নাড়াচাড়া করে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে। এইভাবে আমি তিন থেকে চারবার উল্টে পাল্টে এটাকে নাড়াচাড়া করে নেব। আর এদিকে খেয়াল রাখবে গ্রেভিটা কিন্তু একটু কমিয়ে নিতে হবে। আবারও আমি চাপা দিয়ে এটাকে আবারও আমি একবার রান্না করে নিচ্ছি। আবারও আমি এটাকে তুলে নিচ্ছি। দেখো অনেকটাই কিন্তু গ্রেভিটা শক্ত হয়ে গেছে। খুব বেশি পাতলা রাখবে না, একটু আমের মধ্যে মাখা মাখা থাকবে। ঠিক এই সময়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রেগুলার লবণ দিলাম আর দিচ্ছি হাফ চা চামচ বিট নুন। এই দুটো লবণ দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। তোমাদের কাছে যদি বিট নুন না থাকে তোমরা কিন্তু রেগুলার লবণ দিয়েও এটা তৈরি করে নিতে পারো। আর আমটা আম আচারটা তৈরি করার সময় আগে থেকে কিন্তু লবণ দেবেন না, তাহলে আমটা কিন্তু খুব নরম হয়ে যাবে, তখন এই আচারটা খেতে খুব একটা ভালো লাগবে না। এবার লবণের সাথে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে দেখো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তার আগে অফ করে দেওয়ার আগে যে ভাজা মশলাটা আমি ভেজেছিলাম এখানে দেড় চা চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে খুব ভালো করে আমের সাথে মাখিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এক চা চামচ ভিনিগার দিলাম। ভিনিগার দিলে এই আমটা তোমরা এক বছর সংরক্ষণ করে রাখতে পারবে। এইভাবে নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে এটাকে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো তিরিশ মিনিট ঠান্ডা করার পরে কতটা সুন্দর কালার এসছে, তৈরি হয়ে গেছে আজকের আমার গুড় আম রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রিপশান করবে আর অবশ্যই তোমরা লাইক দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।